বাঙালিরাও আছে, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির যে নেতৃত্ব, তাকে সবসময়ই একটা অবাঙালি নেতৃত্বের অধীনে রেখে দেওয়া হয়েছে। বাংলার যে নেতৃত্ব আছে, যা নেতৃত্ব দিচ্ছেন সফলভাবে আমি মনে করি suvenduaddikari, তাকে তো মাথায় রেখে খুব সুন্দর আপনারা তো একজন জোগাড় করেছেন। আমাদের রাজ্য সভাপতি অত্যন্ত গুণী জ্ঞানী মানুষ শমীক ভট্টাচার্য, তারপরে শুভেন্দুবাবু আছেন, আরও অনেক। দিলীপ ঘোষ কেন লুকিয়ে পড়েছেন আমি জানি না, আড়ালে চলে গেছেন, লুকিয়ে কথাটা ঠিক না, আড়ালে চলে গেছেন আমি জানি না। উত্তরবঙ্গে শঙ্কর ঘোষ আছে, মনোজ টিগ্গা আছে, আমাদের এখানে সজল ঘোষ আছে, তাপস রায় আছে। যদি তারা ডাকে আমিও আছি, তাহলে এরা আমরা একটা আন্দোলনের নেতৃত্ব দিতে পারি না? আমরা আমরা নির্বাচনের কৌশল রচনা করতে পারি না? আপনারা যা বুঝবেন ওই উত্তর উত্তর ভারত থেকে আসা নেতারা, তাদের চেয়ে আমরা অনেক ভালো বুঝবো, অনেক অনেক। কারণ আমরা পশ্চিমবঙ্গে ছোট থেকে বড় হয়েছি। সুতরাং এই যে আচরণ, এটা আমার কাছে খুব একটা কি বলবো মনোগ্রাহী নয়, খুব নরম করে বলতে হলেও। বাঙালি নেতা আছে, বাঙালি কর্মী আছে, সব আছে, কিন্তু তাদেরকে সেই স্বাধীনতাটা দেয়া হচ্ছে না যেটা দিলে পরে বাঙালি এখানে তৃণমূলকে হাঁটিয়ে দিতে পারে, মানে সেই বাঙালি নেতারা, তাদের কর্মীরা হাঁটিয়ে দিতে পারে তৃণমূলকে। ওনাদের তো ট্রেনটা বুঝতেই সময় লেগে যাবে ছ মাস। ওনারা বাঙালির বাঙালির মনই বোঝেন বলে আমার মনে হয় না অন্তত। বাংলার রাজনীতির নিয়ন্ত্রক হবে বাঙালি নেতারাই। বাঙালি নেতাদের হাত পা বেঁধে দিয়ে আপনি বলবেন ভোট করতে যাও, কিছু অবাঙালি নেতাকে পাঠিয়ে দিয়ে, আমি এর পক্ষপাতী নই। এটা হয় না, এটা হয় না। কিন্তু এই কথাগুলো ক্রমাগত বলে যাব, তাতে যদি কারো অস্বস্তি বাড়ে বাড়বে। দল যদি মনে করে যে আমি বেশি কথা বলে ফেলছি, দল বিরোধী কথা হয়ে যাচ্ছে, দল যদি মনে করে আমাকে বার করে দেবে দেবে। আমি দল থেকে কিছু পেতে আসিনি, বরং এখানে পশ্চিমবঙ্গের জন্য কিছু করতে এসেছি। তা যদি করতে পারলাম ওয়েল অ্যান্ড গুড, তাহলে তা না হলে আমি দলে থেকেই বা কি করবো, না থেকেই বা কি কি আসবে যাবে, তাই না? আমি তো mp হিসেবে কোনো সুযোগ সুবিধে কিচ্ছু চাইছি না।
প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে তমলুকের বিজেপির mp Abhijeet গঙ্গোপাধ্যায়, তিনি এখন মানে মিডিয়াতে চর্চায় বিতর্কিত মন্তব্য করছেন না কি বলবেন? মানে Abhijeet গাঙ্গুলির এই বক্তব্য নিয়ে তোলপাড় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া। Abhijeet গাঙ্গুলি কি বিজেপির বিরুদ্ধে কথা বলছে?
আমার কাছে তো একদমই মনে হচ্ছে না যে বিজেপির বিরুদ্ধে গিয়ে কথা বলছে। বিজেপির কেন্দ্রীয় নেতারা যে ভুলটা করছে, Abhijeet গাঙ্গুলি সেই ভুলগুলোই তুলে ধরছে। এবং Abhijeet গাঙ্গুলির এই যে মন্তব্য, এটাকে বাংলার যারা পরিবর্তনকামী মানুষ, যারা পরিবর্তন চায় এবং বিজেপিকে বিশেষ করে যারা ভোট দিয়েছে, তাদের মনের কথাটা একদম বলেছেন Abhijeet গঙ্গোপাধ্যায়। এখানে কোনো সন্দেহ নেই যে বিজেপির কেন্দ্রীয় নেতারা, মানে উত্তরের bjp যারা কেন্দ্রীয় নেতা আছে, তারা এই বঙ্গে এসে বঙ্গের পরিস্থিতি কি করে বুঝবে? আমি একটা কথা বলে থাকি, bjp গোটা রাজ্যে মানে গোটা দেশে বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছে, নতুন করে এসছে এবং পুরনো ক্ষমতায় আছে। কিন্তু পশ্চিমবঙ্গ ভারতবর্ষের এমন একটা রাজ্য, সেটা সম্পূর্ণ ডিফারেন্স সব রাজ্য থেকে ভারতের। এখানের যারা সরকার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস, mamatabanerji তার সুপ্রিমো, তার নেতৃত্বে একটা জঘন্যতম সরকার চলছে পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের বুকে এটাই প্রথম। তাদের যে রাজনীতি, মারধর এবং অন্য কিছু, মানুষকে জোর মানে জবরদখল, ভুল বুঝিয়ে, আপনারা দেখেছেন মানে যে সরকারটা চলছে একদম জঘন্যতম একটা সরকার চলছে পশ্চিমবঙ্গে, এবং সেই জঘন্যতম একটা সরকারের সঙ্গে মোকাবিলা করতে হলে কেন্দ্রীয় নেতৃত্ব তো এসে পারবে না অতটা, বা তারা যে রাজনীতিটা করছে tmc, সেই রাজনীতি বা তাদের কথাতেই তাদেরকে জবাবটা দেওয়া, সেটা তো কেন্দ্রীয় নেতৃত্ব এসে পারবে না। আমারও কোথাও মনে হচ্ছে Abhijeet মানে গাঙ্গুলির সঙ্গে আমিও একমত বা আমার মত প্রকাশ করছি আমি, কারণ দিল্লি থেকে নেতারা আসবে এই রাজ্যে এসে ভাষণ দেবে, বক্তব্য দেবে, ঠিক আছে, কিন্তু তাদের হাতে যদি স্টিয়ারিংটা থাকে তাহলে কিন্তু চলবে না। রাজ্যের অনেক নেতা আছে, এই Abhijeet গাঙ্গুলি বললেন যে রাজ্যের তো অনেক নেতা আছে, আর আমাদের যিনি সভাপতি আছেন শমীক ভট্টাচার্য, তিনি একজন দক্ষ সভাপতি এবং ভালো একজন বিজেপির নেতা। এবং suvenduaddikari র কথা বললেন, উত্তরবঙ্গের কয়েকটা নেতার কথা বললেন এবং নিজের কথা বললেন, সজল ঘোষের কথা বললেন। এই যে যারা নেতাগুলো আছে, যে নেতাগুলোর নাম বললেন, হেভিওয়েট নেতা, এক কথায় কোনো সন্দেহ নেই, তারা যদি চায় এই সরকারের মোকাবিলা তারা করতে পারে, করতে পারে। কারণ সেই ক্ষমতাটা বা সেই পাওয়ারটা বাংলার যারা নেতা আছে তাদেরকে দিতে হবে। কেন্দ্রীয় সরকার যারা আছেন বা দিল্লিতে যারা ক্ষমতায় আছেন বিজেপির উপরতলার নেতৃত্ব, এই বঙ্গ বিজেপির যারা নেতা আছে তাদেরকে এই দায়িত্বটা দেওয়া উচিত। কারণ বঙ্গ বিজেপির যারা bjp মানে নেতা আছে, তারা tmc র সঙ্গে কিভাবে মোকাবিলা করতে হয়, তাদের কথাতে মানে তাদেরকে কিভাবে জবাবটা দিতে হয় সেটা খুব ভালো করে বোঝে। আমি এই Abhijeet গাঙ্গুলির এই বিতর্কিত মন্তব্য নিয়ে আমি এই ভিডিওর একটা কমেন্ট সেকশনে আমি গিয়ে দেখাবো যে সাধারণ মানুষ কি বলছে। দেখুন, তাপন নন্দী কমেন্ট করেছেন, দেখুন Abhijeet বাবু যে কথাগুলো বলেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে।
এবং নিচে হিন্দিতে লেখা নামটা। Abhijeet গঙ্গোপাধ্যায় প্রত্যেক কর্মীর মনের কথা বলেছেন, ধন্যবাদ মহোদয়কে। নিচে একজন কমেন্ট করেছেন, দেখুন, খুব ভালো বলেছেন, আসলে Abhijeet বাবু একজন অনেক অভিজ্ঞ মানুষ। তুহিন বিশ্বাস, স্যার আপনি যদি এই এস এস কে সাথে নিয়ে চলতেন দলটা অনেক শক্তিশালী হয়ে যেত হয়ে যেতে পারতো। আরো অনেক কমেন্টস আছে, দেখুন আমি দিচ্ছি, দেখে নিন আপনারা। মানে সম্পূর্ণ কমেন্টস গুলো যারা করেছেন, একদম Abhijeet গঙ্গোপাধ্যায় যে কথাটা বলেছেন যে তার কথার সঙ্গে একমত। এবং আমি একটা কথা বলি, বাংলার প্রত্যেকটা মানে বিজেপিকে যারা ভোট দিয়েছে, কর্মী বলুন এবং সাধারণ মানুষ, তাদের মনের কথা বলেছেন। কিন্তু এই যে Abhijeet গঙ্গোপাধ্যায় গত কালকে আমি দেখিয়েছি একটা মন্তব্য করেছেন যে সেটা হচ্ছে সিবিআই এবং ইডির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন এবং নির্বাচন কমিশনারের উপরে ক্ষোভ উগরে দিয়েছিলেন। কেন যে ইডি সিবিআই কি করছে, রাজ্যের tmc র তাবড় তাবড় নেতাদের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ, কিন্তু অ্যাকশন কোথায়, কাদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং আমি আরেকটা কথা বলে থাকি, সেটা হচ্ছে অনেকে অনেককে ডাকাডাকি করছে সিবি, আজকে সকালে যাচ্ছে, বিকেলে বেরিয়ে চলে আসছে, একদিন হয়তো কাউকে গ্রেপ্তার করলো, দু মাস পরে তার জামিন হয়ে গেল, কিন্তু সে ক্লিন চিট নিয়ে বেরোতে পারেনি যে হ্যাঁ সে দোষী কি দোষী না। তাহলে এটা কেন ইডি সিবিআই কি করছে? ইডি সিবিআই যদি ঠিক মতন কাজটা না করে তাহলে কেন্দ্রের যারা ইডি সিবিআই কে চালাচ্ছে, যদিও সিবিআই ইডি সিবিআই তাদের সংস্থা সংস্থার অনুযায়ী চলে, তারপরও একটা প্রশ্ন এখানে থেকে যায় যে কেন্দ্রীয় সরকারের ডিপার্টমেন্ট ইডি সিবিআই, বিজেপির একটা দায় থেকেই যায়। তাহলে যারা এটাকে পরিচালনা করছে তারা এই বিষয়টাকে নিয়ে কেন দেখছেন না যে তাদের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ, কারো সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, কারো বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, মানে সবকিছু প্রমাণিত, সবকিছু প্রমাণ থাকা সত্ত্বেও কেন ইডি তাদেরকে গ্রেপ্তার করতে পারছেন না? পিসি ভাইপো হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কেন তাদেরকে ইডি গ্রেপ্তার করতে পারছেন না? এই প্রশ্নের উত্তর ইডির কাছ থেকে যারা আছেন কেন্দ্রীয় নেতারা, যারা ইডিকে পরিচালনা করেন, তারা নেবেন না? এটা কি বাংলার মানুষের মনের কথা না? এটা বাংলার প্রত্যেকটা bjp কর্মী এবং সাধারণ মানুষ যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের মনের কথা বলেছেন। Abhijeet গাঙ্গুলি বললেন যে আমি বিজেপিতে mp হয়েছি বা আমি mp র জন্য আমার কোনো কিছু চাওয়ার নেই, আমার কোনো কিছু পাওয়ার নেই দলের কাছ থেকে, আমি সাধারণ মানুষের জন্য, বাংলার মানুষের জন্য কিছু করতে এসেছি। Abhijeet গাঙ্গুলির এই মন্তব্য নিয়ে বিজেপির একজন নেতা তিনি ফেসবুকে একটা পোস্ট করেছেন, দেখুন, গাঙ্গুলি হতে সাবধান, এখন ডিপি স্টেটের টাকাতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে আঙুল তুলছেন। মমতাকে সুবিধা করে দেওয়ার জন্য নিজেই নতুন পার্টিটা দু বছর আগেই তৈরি করেছেন করে রেখেছেন ডাক্তার ঈশান ঘোষ। ডাক্তার ঈশান ঘোষ ইনি ইনি বিজেপির mp Abhijeet গাঙ্গুলি, তাকে নিয়ে তোপ ডাকছেন যে ইনি নাকি ডিপ স্টেটের টাকা নিয়ে বিজেপির বিপক্ষে কথা বলছেন, কেন্দ্রের বিপক্ষে কথা বলছেন। এই যে যে Abhijeet গাঙ্গুলির বক্তব্যটা আপনারা শুনলেন, আমি আগের বক্তব্যটা শোনাইনি, আপনারা নিচে দেখবেন ভিডিওতে আছে। কেন্দ্রের বিরুদ্ধে, কেন্দ্রের ইডি সিবিআই এর এবং বিরুদ্ধে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন, খুব অন্যায় করেছেন Abhijeet গাঙ্গুলি। এই কথাগুলো বলছেন। এই যে যে বক্তব্যটা আপনারা শুনলেন যে বাংলায় কি নেতা নেই, বাংলার বঙ্গ বিজেপিতে কি নেতা নেই, কেন্দ্রীয় নেতারা ওই উত্তরের নেতারা এসে এখানে স্টার্টিং ধরে চলার চেষ্টা করবে, সেইভাবে বিজেপির নেতারা চলবে, তাহলে তো এই শাসককে সরানোর মতন সম্ভব নয়। মনের কথা বলেছেন এবং এটাই সত্যি, এটাই বাস্তব। আর তার বিরুদ্ধে লেগে পড়েছেন, তার পিছনে লেগে পড়েছেন এই ডাক্তার ঈশান ঘোষ। ঈশান ঘোষ যিনি আছেন, আমি তাকে বলতে চাই, অযথা এরকম উল্টাপাল্টা মন্তব্য করবেন না। Abhijeet গাঙ্গুলি বিজেপির বিরুদ্ধে কথা বলছে না। Abhijeet গাঙ্গুলি bjp যে ভুলগুলো করছে সেই ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করছে, এটা মাথায় রাখবেন। আপনারা শুধু শুধু বিজেপির নিজেদের ভিতরে একটা গন্ডগোল লাগাতে যাবেন না, ঠিক আছে? আপনি হয়তো চেয়েছেন যে বিজেপির বা Abhijeet গাঙ্গুলিকে একটু ঠেসে দিয়ে, একটুখানি দাবাই দিয়ে আপনি একটু কোনো বা ভালো কোনো পদের জন্য বা কোনো একটা স্বার্থ সিদ্ধি করার জন্য, না তৃণমূলকে খুশি করার জন্য, না কি বলবো আমি দর্শক আমি জানি না। তবে যেটা করছেন এটা খুব অন্যায় করছেন। Abhijeet গাঙ্গুলি যে কথাগুলো বলেছেন একদম খাঁটি সত্য কথা বলেছেন। বাংলার বিজেপির যারা সাধারণ কর্মী থেকে শুরু করে এবং যারা সাধারণ ভোটার বিজেপিকে ভোট দিয়েছে তাদের মনের কথাটা বলেছে। দর্শক কি বলবেন Abhijeet গাঙ্গুলির এই মন্তব্য নিয়ে? আমি যে কথাগুলো বললাম, আমার মতের সঙ্গে যদি আপনাদের মিল থাকে বা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।